ইয়াংকুসু, নাকাসা ইয়াংকুসু মানে ভঙ্গ করা, টু ব্রেক, ভঙ্গ করা। ফালাম্মা অতঃপর যখন, কাশাফ না আমরা যখন দূর করে দিয়েছি, আনহুমুল আযাবা তাদের থেকে আযাবকে, ইজা ইজা হুম তারা, ইয়াংকুসুনা তখন তারা ভঙ্গ করে বা করেছে। মানে যখনই আমরা যখনই আমরা তাদের থেকে আযাবকে দূর করে দিয়েছি তখনই তারা ভঙ্গ করেছে বা ভঙ্গ করে, এভাবে বলতে পারবো। এরপরে দেখেন ফা মানে অতঃপর, আমরা ওয়ার্ডগুলো বলে দিই। লাম্মা মানে যখনই, হ্যাঁ যখনই, কাশাফা ইয়াকশিফু মানে কি করা, রিমুভ করা, টু রিমুভ, দূর করে দেওয়া। না মানে কাশাফ না আমরা দূর করেছি, আন মানে থেকে, হুম মানে তাদের, আল আযাব মানে আযাব, ইজা মানে যখন তখন, হুম মানে তারা, ইয়াংকুসুনা তখন তারা কি করেছে, ভঙ্গ করেছে। নাকাসা ইয়াংকুসু ইয়াংকুসুনা, দেখেন নাকাসা ইয়াংকুসু, এখানে সবগুলো দেয়া নাই, ইয়াংকুসুনা। নেক্সট দেখেন ফা মান অতঃপর যে ব্যক্তি, ফামান নাকাসা ভঙ্গ করেছে বা ভঙ্গ করে, মান থাকলে সবগুলো অর্থই তোলা যাবে। ফা ইন্নামা মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, অ্যাকচুয়ালি বাস্তবিক পক্ষে, ইয়াংকুসু সে তো ভঙ্গ করে, আলা নাফসিহি তার নিজের উপরেই। মানে যে কোনো কিছু, যে কোনো ওয়াদা টোয়াদা ভঙ্গ করে সে তো তার নিজের উপরেই সেটা বর্তাবে, এটা বোঝানো হচ্ছে। তাহলে হি মানে তার, নাফসুন মানে সে নিজ, নাফসুন মানে নিজ, নাফসুন মানে আত্মা, নাফসুন মানে ব্যক্তি, প্রাণী, আলা মানে উপরে, নাকাসা ইয়াংকুসু আমরা জানি ভঙ্গ করা, ফা মানে অতঃপর, ইন্নামা মানে মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, আর মান মানে যে, যাকে, যিনি, ফা মানে অতঃপর। এরপরে দেখেন ওয়াসিয়া, ওয়াসিয়া, ওয়াসিয়া ইয়াসাউ, ওয়াসিয়া ইয়াসাউ মানে ঘিরে রাখা। তাহলে ওয়াসিয়া ইয়াসাউ মানে কি করা, ঘিরে রাখা বা পরিব্যাপ্ত করা, পরিব্যাপ্ত করা, টু এনকম্পাস অথবা টু এক্সটেন্ড। ওয়াসিয়া কুরসি ইউহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিয়া তিনি ঘিরে রেখেছেন, ঘিরে রেখেছেন, তিনি ঘিরে রেখেছেন অথবা তিনি পরিব্যাপ্ত করে আছেন। কুরসি, কুরসি ইউন হলো চেয়ার বা কর্তৃত্ব, ক্ষমতা, হু মানে তার, তাহলে তার চেয়ার কি করেছে, পরিব্যাপ্ত করে আছে বা ঘিরে রেখেছে। আর সামাওয়াতি ওয়াল আরদ আসমান সমূহ এবং জমিনকে, সামাওয়াত মানে আকাশ আর আর্দ মানে আর্থ, জমিন। রব্বানা, নেক্সট এটা আলাদা। রব্বানা হে আমাদের রব, ওয়াসি ওয়াসি ওয়াসিইতা তুমি ঘিরে রেখেছো, কুল্লা শাইইন সব কিছুকে, রহমাতান রহমতে অ এই অটা এবং ইলমান এবং জ্ঞানে। তাহলে হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, তুমি সব কিছুকে রহমতে এবং জ্ঞানে ঘিরে রেখেছো। তাহলে শাইউন মানে কিছু, কুল্লুন মানে সব, আর রব্বানা মানে হে আমাদের রব, রহমত মানে রহমত, মার্সি যেটা, ইলমুন মানে কি জ্ঞান, এখানে ইলমান মানে কি জ্ঞানে, নলেজ, হ্যাঁ এট নলেজ।
আসারা, দেখেন এটা গ্রুপ নম্বর ফোর, আসারা ইউসিরু, এটা মানে কি করা, প্রাধান্য দেওয়া, টু প্রিফার, প্রাধান্য দেওয়া, গ্রুপ নম্বর ফোর। ও ইউসিরুনা, তারা প্রাধান্য দেয়, দিবে, আলা আনফুসিহিম, তাদের নিজেদের উপরে, ওলাউ যদিও, এটাকে যদি না বলে বলবো যদিও, কানা বিহিম মানে কি অভাব অনটন, যদিও তাদের সাথে অভাব অনটন আছে তারপরেও তারা কি করে, প্রাধান্য দেয়, মানে অন্য আদার পার্সনকে তারা প্রাধান্য দেয়। তাহলে আলা মানে উপরে, আংফুস, ওখানে পড়ছিলাম কি নাফসুন নুফুসুন আংফুসুন প্লুরাল, এটা মানে নিজ আত্মা প্রাণী, আর হুম বা হিম তাদের, অ মানে এবং, লাউ মানে যদি, ইফ, হ্যাঁ, কানা মানে হয়, আছে, রয়েছে ইত্যাদি ছিল, বিহিম মানে তাদের সাথে, একসাথে বললাম তাদের সাথে, আর কসসা মানে অভাব অনটন, যদিও তাদের সাথে অভাব অনটন আছে বা থাকে, তারা কি করে, প্রাধান্য দেয়, প্রাধান্য দেয়। তাহলে আসারা ইউ উসিরু ইউ উসিরুনা, হ্যাঁ এই যে ইউসিরুনা এটা প্লুরাল। এরপরে আরেকটা দেখেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, সে আসারা সে প্রাধান্য দিয়েছে, আল হায়াতাদ দুনিয়া পার্থিব দুনিয়াকে, মানে পার্থিব জীবনকে, হায়াত মানে জীবন, দুনিয়া মানে পার্থিব, পার্থিব জীবনকে। নেক্সট, বাল বরং তু উসিরুনা তোমরা প্রাধান্য দাও দিবে, আল হায়াতাদ দুনিয়া পার্থিব জীবনকে, বরং তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও দিবে।
ওয়ালাইকুম আসসালাম।
একটু মিউট থেকে ভাইয়া, কষ্ট করে মিউট থেকে একটু।
হ্যাঁ,
এরপর দেখেন আদ্দা, আদ্দা ইউআদ্দি, এটা গ্রুপ নাম্বার টু।
না ওই আমিও পিছনে রেখে গেছিলাম কাপড়ের পিছনে।
একটু মিউট থাকে ভাইয়া, আদ্দা ইউআদ্দি গ্রুপ নাম্বার টু, এটা হলো সমর্পণ করা বা ফিরিয়ে দেওয়া, হ্যাঁ সমর্পণ করা ফিরিয়ে দেওয়া, টু ডিসচার্জ অথবা টু ডেলিভার, হ্যাঁ টু ডিসচার্জ টু ডেলিভার।
হুম হুম।
ভাইয়া একটু মিউট থাকি ভাইয়া, হ্যাঁ ফিরিয়ে দেওয়া। দেখেন ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ ইয়ামুরুকুম তোমাদেরকে আদেশ দিচ্ছেন। দেখেন আমারা আমারা সরি হ্যাঁ আমারা ইয়ামুরু এক নম্বর থেকে আমারা ইয়ামুরু আদেশ দেওয়া, টু অর্ডার, নিশ্চয়ই আল্লাহ আদেশ দিচ্ছেন তোমাদেরকে, আন যে তুআদ্দু তোমরা ফেরত দিবে বা তোমাদেরকে ফেরত দিতে, আন মানে যে বা তে দ্যাট, আর তুআদ্দু হলো ফেরত দেওয়া। আল আমানাতা আমানত সমূহকে, ইলা আহলিহা তার পরিবারের কাছে বা পরিবারের প্রতি, ইলা মানে প্রতি বা কাছে, টু টুয়ার্ডস, আহল মানে পরিবার, হা মানে তার। দেখেন ফাইন, নেক্সট আরেকটা, অতঃপর যদি আমিনা বাআদুকুম বাআদন তোমাদের কেউ, এই যে বাআদু মানে কেউ একজন, কুম মানে তোমাদের, বা আদন মানে অন্য কাউকে, তোমাদের কেউ যদি অন্য কাউকে বিশ্বাস করে, ইন মানে যদি, ফা মানে অতঃপর, অতঃপর তোমাদের কেউ যদি অন্য কাউকে বিশ্বাস করে, হুম বিশ্বাস করে কি করবে, আমানত রাখে, সেটা পরে আসছে, বিশ্বাস করে, তাহলে ফাল ইউ আদ্দি সে যেন ফেরত দেয়, আল্লাজি আল্লাজি ও তুমিনা এই যে যাকে বিশ্বাস করা হয়েছিল, সে যেন ফেরত দেয়। ও ও তু মিনাটা আমরা একটু দেখি। দেখেন এই শব্দটা কিন্তু প্যাসিভ, হ্যাঁ, আমিনা ইয়া আমানু, এটা হলো বিশ্বাস করা বা টু ফিল সিকিউর মানে নিরাপদ হওয়া, নিরাপদ অনুভব করা। আর আমানা ইউমিনু এটা বিশ্বাস করা, টু বিলিভ। এরপরে ছিল ইতা মানা, ইতা মানা ইয়া তা মিনু, এটা হয়ে যাবে কি বিশ্বাস করা। কিন্তু এইটা হয়ে গেছে ইতা মানাটা প্যাসিভ হয়ে ও ও তু মিনা মানে যাকে বিশ্বাস করা হয়েছিল। দেখেন আল্লাহ জিনা আল্লাজি আল্লাজি তুমিনা, যাকে বিশ্বাস করা হয়েছিল সে যেন ফেরত দেয় বা তার ফেরত দেওয়া উচিত। কি দিবে? আমানাতাহু, তার আমানতকে, তার আমানতকে মানে যে লোকটা বিশ্বাস করে ওনার কাছে আমানত রেখেছিল সে যেন তার আমানতকে ফেরত দেয়। নেক্সট তিনশো পঁয়তাল্লিশ দেখেন আল্লাফা ইউ আল্লিফু, আল্লাফা ইউ আল্লিফু মানে সম্প্রীতি স্থাপন করা বা মিলিয়ে দেওয়া, হ্যাঁ মিলিয়ে দেওয়া, টু জয়েন, এটাই বললাম, টু মিলিয়ে দেওয়া, টু জয়েন মিলিয়ে দেওয়া। ইজ যখন অতীতকালের কোনো কাহিনী বর্ণনা বর্ণনা করা হলে ইজ আসে। ইজ যখন কুনতুম আদাআন তোমরা পরস্পরের শত্রু ছিলে, মানে স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে। ফা আল্লাহ ফা অতঃপর তিনি মিলিয়ে দিলেন বাইনা কুলুবিকুম তোমাদের অন্তরসমূহের মাঝে। তাহলে কুম মানে তোমাদের, কুলুব কলবুনের প্লুরাল, হার্ট অন্তর হৃদয়, বাইনা মানে মাঝে, বিটুইন, আল্লাহ ফা ইউ আলিফু তো মিলিয়ে দেওয়া, ফা মানে অতঃপর, আর আদুভুন সেখান থেকে আদা উন এটা মানে পরস্পর শত্রু, কুনতুম মানে তোমরা ছিলে, ইজ মানে স্মরণ করো যখন, remember when, recall when R mention when. Next দেখেন মা আল্লাপ্তা তুমি মিলিয়ে দেওনি, এটা কিন্তু আরেকটা আয়াত, মা আল্লাপ্তা তুমি মিলিয়ে দাওনি, বাইনা কুলুবিহিম তাদের অন্তরের মাঝে, ওয়ালাকিন্নাল্লাহা কিন্তু আল্লাহ, আল্লাফা এই যে আল্লাহ মিলিয়ে দিয়েছেন, বাইনাহুম তাদের মাঝে। তাহলে তুমি মিলাওনি বরং আল্লাহ তাদের মাঝে মিলিয়ে দিয়েছেন। এখানে নতুন শব্দ হলো লাকিন মানে কিন্তু, আর নতুন কোনো শব্দ নাই। সুম্মা অতঃপর ইউ আল্লিফু তিনি মিলিয়ে দেন দিবেন, এটা আলাদা, মিলিয়ে দেন দিবেন বাইনাহু তার মাঝে। নেক্সট ওয়ার্ডে আমরা আসি। দেখেন নেক্সট ওয়ার্ড হলো আনাসা ইউনিসু। আনাসা ইউনিসু মানে হলো কি করা? দেখা বা উপলব্ধি করা, দেখা অথবা উপলব্ধি করা। হ্যাঁ, টু সি হতে পারে, টু ফিল হতে পারে, পারসিভ। দেখেন পারসিভ, একবারে পারসিভ দেওয়া আছে, উপলব্ধি করা। ইন্নি নিশ্চয়ই আমি, আনাস্তু নার, মুসা আলাইহিস সালাম বললেন যে নিশ্চয়ই আমি দেখেছি নার আগুনকে, মানে আগুন দেখেছি।
সা, এই সাটা হলো শীঘ্রই, আতিকুম বি মিনহা খবারিন, বি খবারিন, আতিকুম মিনহা বি খবারিন, শীঘ্রই আমি তোমাদের জন্য তার থেকে কোনো খবর নিয়ে আসব। আসবো, সা আছে তো এই জন্য ফিউচারের অর্থ হবে আসবো। তাহলে খবারুন মানে খবর, যে খবরটা আমরা দেখি নিউজ। আর বি মানে, বি মানে ব্যাপারে, প্রতি, দ্বারা, দেয়া, কর্তৃক, সাথে, নিকটে, বদলে, বিনিময়ে, কারণে ইত্যাদি অনেক কিছু। তাহলে এই যে যার পরে আ তার পরে যখন বি আসছে তখন হবে কি নিয়ে আসা। মিন মানে থেকে, হা মানে তার, তার থেকে নিয়ে আসবো, কুম মানে তোমাদের জন্য, নার মানে আগুনকে। তাহলে মুসা আলাইহিস সালাম বললেন তার ফ্যামিলিকে যে তোমরা ওয়েট করো, আমি ওই আগুন দেখছি, নিশ্চয়ই সেখান থেকে তোমাদের জন্য কোনো খবরাখবর নিয়ে আসব। নেক্সট ফাইন, অতঃপর যদি আনাস্তুম, তোমরা যদি দেখো বা তোমরা যদি উপলব্ধি করো, মিনহুম তাদের মধ্যে, রুশদান মানে ভালো মন্দের জ্ঞান বা বিচারের জ্ঞান যদি তোমরা তাদের মধ্যে দেখো, ইয়াতিমদের ব্যাপারে বলা হচ্ছে, তারপরে তাদের মালকে ফেরত দিতে হবে, দিয়ে দিবে। তাহলে রুশদুন মানে ভালো মন্দের জ্ঞান বা সঠিক পথ, মিনহুম মানে তাদের থেকে, আর আনাস্তুম, আনাসা আসলে ছিল আনাসা, সেখানে কি হয়েছে আনাসা যদি আমরা পড়ে শেষ করি কি হবে, শেষের দিকে যাই আনাস্তা আনাস্তুম, প্লুরালে আনাস্তুম, তোমরা যদি দেখো অথবা তোমরা যদি উপলব্ধি করো। নেক্সট অ সার, সার ইউসারি মানে সার ইউ, সার ইউসারি মানে ভ্রমণ করা, হ্যাঁ। তাহলে অসার তিনি ভ্রমণ করলেন মানে তিনি যাত্রা করলেন, কে? মুসা আলাইহিস সালাম, বি আহলিহি তার পরিবারের সাথে। আনাসা তিনি দেখলেন, মিন, মিন জানিবিন পাশের, আর তুরি মানে তুরের পাশে থেকে তিনি দেখলেন, মানে তুরের, তুর পর্বতের পাশে তিনি দেখলেন নার আগুনকে, তিনি তুর পর্বতের পাশে আগুন দেখলেন। তাহলে তুর মানে তুর পর্বত, জানিব মানে পাশ, মিন মানে থেকে, আনাসাই উনিসুতো কি দেখা উপলব্ধি করা, আহল মানে পরিবার অধিবাসী, হি মানে তার, সারা you, Sara you, ইউসিরু, Sara sorry সারা ইয়াসিরু মানে ভ্রমণ করা, টু ট্রাভেল। এরপরে দেখেন বাসা ইয়াবুসু, এটা মানে হলো ছড়িয়ে দেওয়া, ছড়িয়ে দেওয়া বা বিস্তার ঘটানো, ছড়িয়ে দেওয়া বা বিস্তার ঘটানো, হ্যাঁ। ও খলাক মিনহা, আর তিনি ছড়িয়ে দিয়েছেন তার থেকে, জাউ জাহা তার জোড়াকে, জাউজুন মানে এখানে বলবো জোড়া, জাউজুন মানে সঙ্গী সঙ্গিনী, স্বামী স্ত্রী ইত্যাদি, এখানে বলবো জোড়া মানে তার থেকে, মানে আদম আলাইহিস সালামের থেকে আল্লাহ তার জোড়াকে কি করেছেন, সৃষ্টি করেছেন, অখলাক তিনি সৃষ্টি করেছেন, মিনহা তার থেকে, জাওজাহা তার জোড়াকে, অবাসসা আর তিনি ছড়িয়ে দিয়েছেন, মিন হুমা তাদের দুইজনের থেকে, রিজালান কাসিরন, দেখেন অনেক অনেক মানুষ, অনেক পুরুষকে তিনি ছড়িয়ে দিয়েছেন, অনিসাআন এবং কি অনেক নারীকে, এই অনেকটা কি পরেও আছে। তাহলে নিসান মানে নারী, আর কাসির মানে অনেক, রিজাল মানে পুরুষ লোক, হুমা মানে দুইজন, মিন মানে থেকে, বাসসা ইয়াবুসু মানে ছড়িয়ে দেওয়া। অফি খলকিহিম তোমাদের সৃষ্টির মধ্যে, অ মানে এবং ফি মানে মধ্যে, খলকুন মানে সৃষ্টি, ক্রিয়েচার, হ্যাঁ ক্রিয়েশন, কুম মানে তোমাদের, তোমাদের সৃষ্টির মধ্যে অ এবং মা ইয়া ইয়াবুসু যা তিনি ছড়িয়ে দিয়েছেন, মিন দাবাতিন মানে বিচরণশীল প্রাণীদের থেকে যা তিনি কি করেছেন, বিস্তার ঘটিয়েছেন। এগুলোর মধ্যে কি রয়েছে? আল্লাহ বলেন আয়াতুন, আয়াত রয়েছে, নিদর্শন রয়েছে, লি কওমিন, দেখেন একটা কওমের জন্য, তাই না? কওমিন মানে কি? একটা কওমের জন্য। কোন কওম? আল্লাহ বলেন ইউকিনুন, যারা ইয়াকিন রাখে, যারা দৃঢ় বিশ্বাস করে, এমন বিশ্বাস যে বিলিভ ফার্মলি, এমন যারা বিশ্বাস করে সেই কওমের জন্য আল্লাহ নিদর্শন রেখেছেন। নেক্সট নেক্সট দেখেন বাখসা, বাখসা ইয়া বখসু, এটা মানে হলো কম দেওয়া, হ্যাঁ, বা হ্রাস করা বা বঞ্চিত করা। দেখেন ওলা তাবখসু, আর খবরদার কম দিও না তোমরা। বাখসা ইয়া বখসু, সেখান থেকে হয়ে যাবে ই বখস কমান্ড, নেগেটিভ কমান্ড হবে লা তাবখস, খবরদার কম দিও না তুমি। এটা যখন প্লুরালে যাবে তখন হয়ে যাবে কি লা তাবখসু, খবরদার কম দিও না তোমরা, আর নাসা মানুষকে, মানবদেরকে, হ্যাঁ, আশ ইয়া আহুম তাদের কিসে, দ্রব্যাদিতে, মানে তাদের সম্পদে বা দ্রব্যাদিতে বা পণ্যে কম দিও না তোমরা। সাইউনের প্লুরাল এটা, হুম মানে তাদের। এরপরে ওলা, ওলা ইয়াবখস, খবর খবরদার সে যেন কম না দেয়, সে যেন কম না দেয়, মিন হু তার থেকে, সাইয়া কোনো কিছুকে। তাহলে এই পরেরটাও কিন্তু নেগেটিভ কমান্ড, এটা হচ্ছে থার্ড পারসনের নেগেটিভ কমান্ড, হ্যাঁ, আর এটা হলো সেকেন্ড পারসনের নেগেটিভ কমান্ড। নেক্সট দেখেন তাবার, তাবার রআ ইয়া, ইয়া তাবার রও, তাবার রআ ইয়া তাবার রও, এটা হলো গ্রুপ ফাইভ, গ্রুপ ফাইভ, হ্যাঁ, তাবার রআ ইয়া তাবার রও, অস্বীকার করা, হ্যাঁ, অস্বীকার করা। ইজ যখন তাবার রআ সে অস্বীকার করেছিল, এটা হলো সাধারণ অর্থ, কিন্তু যখন আমরা বিষয়টাকে দেখছি, বিষয়টা হলো ফিউচারের, হ্যাঁ, এই জন্য আমরা বলবো যে স্মরণ করো যখন, বা বলবো যে যখন, এটা স্মরণ করো না বললেও চলবে, যখন তাবার র অস্বীকার করবে আল্লাযিনা তুবিউ, মানে যাদেরকে অনুসরণ করা হয়েছিল, মানে অনুসরণীয় ব্যক্তিগণ অস্বীকার করবে, মিন মানে থেকে আল্লাযিনা তাবাউ, যারা তাবে করছিল, মানে যারা অনুসরণ করেছিল, ফলো করেছিল, সেই ফলোয়ারদেরকে, ফলোয়িং পার্সনগুলো, পার্সনগণ সেদিন অস্বীকার করবে। কখন অস্বীকার করবে? পর আ পর আ উল আযাব, যখন তারা কি করবে? আযাব দেখবে। র আ ইয়ার মানে আযাব দেখা, র আ সেখান থেকে র আও ছিল, শুধুমাত্র মেলানোর জন্য পেশ হয়েছে। হ্যাঁ, পর আউল আযাব, যখন তারা আযাব দেখবে তখন অনুসরণীয় ব্যক্তিগণ অনুসারীদের থেকে কি করবে? কি করবে? অস্বীকার করবে। হ্যাঁ, তাদের সাথে সম্পর্ক ছিল, এই সম্পর্কটাকে তারা অস্বীকার করবে। নেক্সট এবং লাস্ট দেখেন বারাজা ইয়া বরুজু। বারাজা ইয়া বরুজু মানে কি করা ভাইয়া? বারাজা ইয়া বরুজু মানে বের হওয়া বা উপস্থিত হওয়া অথবা উন্মোচিত হওয়া। হ্যাঁ, উন্মোচিত হওয়া। ও বুররিজাত, সরি এটা বারাজা অ বারাজু, তারা বের হবে। হবে একবারে কেন বললাম? এই বিষয়টা আমার জানা আছে, এটা ফিউচারের। হ্যাঁ, তারা বের হবে, বের হবে, হ্যাঁ বের হবে বা উপস্থিত হবে লিল্লাহি, আল্লাহর জন্য। আল্লাহ কেমন? আল ক আল ওয়াহিদিল কহারি, কহার মানে মহাপরাক্রমশালী, ওয়াহিদ মানে এক, আর লিল্লাহি মানে আল্লাহর জন্য। তাহলে মহাপরাক্রমশালী এক আল্লাহর জন্য তারা বের হবে বা উপস্থিত হবে। নেক্সট ওয়ালাম্মা, আর যখন বারাজু, তারা বের কি বের হয়েছিল। হ্যাঁ, এইটা কিন্তু আগের কাহিনী, হ্যাঁ তালুত জালুতের কাহিনী। ওয়ালাম্মা, আর যখন বারাজু, তারা বের হয়েছিল, লি জালুতা, জালুতের উদ্দেশ্যে, ও জুনুদিহি, এবং তার জুনুদ, তার যে সোলজার, তার যে সৈন্য বাহিনী, সেই বাহিনীর উদ্দেশ্যে যখন তারা বের হয়েছিল তখন তারা কি বলেছিল? তারা একটা দোয়া করেছিল আল্লাহর কাছে, তাই না? যে হে আমাদের রব, কি করো, আমাদেরকে তুমি ধৈর্য দিয়ে দাও, ধৈর্য, প্রচুর পরিমাণে ধৈর্য দাও, আমাদের কদমগুলোকে তুমি সুদৃঢ় করো এবং কি করো, আমাদেরকে তুমি অবিশ্বাসীদের উপরে বিজয়ী করো।